যেহেতু এখানে 10 জন লোকের 30 দিনের খাবার আছে, আবার যেহেতু ওই বাড়িতে দুইজন মেহমান আসছে, তো মেহমান সহ মোট লোকের সংখ্যা হবে 10 এবং এই 2 যোগ করলে কত হবে? 12 জন। এখন 10 জন লোকের 30 দিন চলে, যেহেতু 10 জন লোকের 30 দিন চলে, 10 জন লোকের যেহেতু 30 দিন চলে, আবার ওই বাড়িতে মেহমান সহ হচ্ছে যে 12 জন, তো আমি প্রথমত একজন লোকের বের করবো। এখানেই হচ্ছে সবচেয়ে মেইন একটা বিষয়, পরীক্ষার্থীরা ভুল করে ফেলে। আমরা সবসময় এক বের করতে গেলে ভাগ করে ফেলি, 30কে 10 দ্বারা ভাগ করে 3 বের করে ফেলি, কিন্তু জন এবং দিনের অঙ্কগুলো করার সময় সবসময় মাথায় রাখতে হবে। অনেকে জানে এবং অনেকে জানে না, যারা জানেন না তারা অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন। জন এবং যেহেতু একজন লোককে আমি খাবারগুলো খাইতে দিই, তাহলে তার অনেক দিন সে অনেক দিন খাইতে পারবে সে, কারণ যেহেতু একজন দিয়েছি, 10 জন দিলে 30 দিন, কিন্তু একজন দিলে সে অনেক দিন খাইতে পারবে। সেজন্য আমার এখানে হবে গুণ 30 গুণ 10। তারপরে যেহেতু দুইজন মেহমান সহ 12 জন হয়েছে, তাহলে 12 জন হয়, এটা ভাগ হয়ে যাবে। কারণ কেন, আমি যদি একজনের চাইতে 12 জন দিই তাহলে লোক সংখ্যা কমে, দিন সংখ্যা কমে যাবে, এই জন্য ভাগ হয়ে যাবে। তাহলে 30 গুণ 10। এখন মানে কাটাকাটি পালা, আমরা কাটাকাটি করবো। এখানে যদি আমি 5 দ্বারা 2 দ্বারা ভাগ করি, 6 দুগুণে 12, 2 দ্বারা ভাগ করলে কত হবে? 15 হবে। তো আমি যদি 3 দ্বারা ভাগ করি তাহলে 3 দুগুণে 6 হবে, এখানে হবে 3 পাঁচে 15 হবে, আবার 5 দুগুণে কত হবে? 10 হবে। তাহলে 5 5 এবং 5-এ যদি আমি গুণ করি তাহলে আমাদের 25 দিন, 25 জন, সরি 25 দিন পাওয়া যাবে। কতদিন চলবে? এই 25 দিন চলবে। কতদিন? আমাদের উত্তর হচ্ছে যে ক নাম্বার, ক নাম্বার আমাদের উত্তর 25 দিন। প্রিয়।